হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে Imo নতুন একটি চমক নিয়ে চলে আসলাম। এখন থেকে এই আপডেট Imo দিয়ে আপনারা যে কোনো গ্রুপে যে কোনো বন্ধুদেরকে আনলিমিটেড ফ্রি ডায়মন্ড গিফট করতে পারবেন এবং কি এইখানেই শেষ না, যে কোনো গ্রুপে আপনারা অটো মেসেজ সেন্ড করতে পারবেন বা অটো স্টিকার সেন্ড করতে পারবেন। সো অ্যাপ্লিকেশনটা কোথায় থেকে কিভাবে নেবেন সেটা একটু পরেই বলতেছি। প্রথমে অ্যাপ্লিকেশনটি ওপেন করে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে কিভাবে আপনারা যে কোনো গ্রুপে যে কোনো বন্ধুদেরকে আনলিমিটেড ফ্রি ডায়মন্ড গিফট করতে পারবেন বা auto S M S auto sticker কিভাবে সেন্ড করবেন সেটাই দেখিয়ে দিব। তো প্রথমে আমরা একটা গ্রুপে চলে আসলাম। গ্রুপে আসার পর ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে দেখাবো যে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে কিভাবে আপনারা আনলিমিটেড ফ্রি গিফট করতে পারবেন। সো গিফট করার জন্য জাস্ট গিফট সেটিংটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে যেই গিফটটা আপনারা করতে চান আপনাদের বন্ধুদেরকে, সেই গিফটটা জাস্ট আপনারা একবার সেন্ড করবেন, ঠিক আছে? দেখুন আমি এক ডায়মন্ড একটা গিফট সেন্ড করলাম। সেন্ড করার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে আনলিমিটেড গিফট কিন্তু অটোমেটিক্যালি সেন্ড হতেই থাকবে। এই যে দেখুন, আপনাদের আইডিতে কিন্তু ডায়মন্ড না থাকলেও আনলিমিটেড অটো গিফট সেন্ড হতেই থাকবে। এবং কি শুধু এইখানেই শেষ না, আমি একটা স্টিকারও সেন্ড করে দেখাইতেছি। এই যে দেখুন, অটো স্টিকারও কিন্তু সেন্ড হতেই থাকবে, ঠিক আছে? বা আমি একটা এস এম এস করলাম, এই যে দেখুন, ঠিক আছে, auto sticker, auto S M S এবং কি আনলিমিটেড ফ্রি ডায়মন্ড গিফট করতে পারবেন। ওকে, শুধু এইখানেই শেষ না, এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনার চাইলে হোস্টিংও করতে পারবেন আপনাদের মন মতো, বা রিপোর্টার হিসাবেও আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিলাম। তারপরও যদি আপনারা বিশ্বাস না হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে লাইভ সহ প্রমাণ সহ দেখিয়ে দিব, তারপরেই চাইলে আপনারা নিতে পারেন। সো ভিউয়ার্স, এখন আসি যে এই আপডেট অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে কোথায় থেকে নিতে পারবেন। এই আপডেট অ্যাপ্লিকেশনটি আপনারা যারা নিতে চান তারা কিভাবে নেবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা টেলিগ্রাম অনার আইডিতে যোগাযোগ করে এই অ্যাপ্লিকেশনটি নিতে পারবেন। তো এই যে দেখুন, প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে যে কোনো গ্রুপে গিয়ে আনলিমিটেড ফ্রি ডায়মন্ড গিফট করতে পারবেন বা auto sticker, auto S M S আপনারা সেন্ড করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত হলে কমেন্টে জানিয়ে যেতে পারেন।